আসসালামু আলাইকুম, Chemist Hub NU চ্যানেলে সবাইকে স্বাগতম। অনার্স প্রথম বর্ষ 2022-23 সেশনের রসায়ন এবং গণিত বিভাগের জন্য নন মেজর ফিজিক্স 2 এর সাজেশন রেডি করেছি এবং এই সাজেশনটি অলরেডি আমাদের Facebook Page Chemist Hub NU-তে আপলোড করে দিয়েছি। ফেসবুক পেজের লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পেয়ে যাবা। তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ তোমরা অবশ্যই জানো যে নন মেজর ফিজিক্স 2 একটি গুরুত্বপূর্ণ কোর্স তোমাদের জন্য এবং প্রতি বছর অনেক স্টুডেন্ট এই সাবজেক্টটার মধ্যে ফেল করে। যদিও ফিজিক্স 1 এবং ফিজিক্স 2 এর মধ্যে ফিজিক্স 1 কিন্তু ফুল মার্কে পরীক্ষা হয়, অর্থাৎ তার ক্রেডিট হচ্ছে 4 এবং এটা হচ্ছে 80 মার্কে পরীক্ষা হয়, এবং ফিজিক্স 2 যেটা সেটার ক্রেডিট হচ্ছে 2 এবং এটা 40 মার্কে পরীক্ষা হয় এবং পাস তুমি যদি 17 বা 18 পাও তাহলে কিন্তু তুমি পাস করে ফেলবা। সো এই জন্য এখানে তোমাদের বিভিন্ন বই এবং বিভিন্ন সাজেশন অ্যানালাইজ করে আমরা দেখেছি টোটাল হচ্ছে 8টি তোমাদের অধ্যায় আছে এবং এই 8টি অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো না পড়ে তোমার পরীক্ষা দিতে যাওয়াটা উচিত হবে না, সেই প্রশ্নগুলো আমরা সিলেক্ট করেছি এবং কথাগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে তারপর হচ্ছে সাজেশনটি ফলো করবে। তোমাদের মধ্যে 3 ক্যাটাগরি স্টুডেন্ট আছে। একজন হচ্ছে এক ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে চাচ্ছে আমরা A+ পাবো বা A+ আশা রাখছে, আরেক ক্যাটাগরি স্টুডেন্ট চাচ্ছে যে মোটামুটি একটা অ্যাভারেজ রেজাল্ট হলেও সমস্যা নাই, এবং আরেক ক্যাটাগরি স্টুডেন্টরা চাচ্ছে জাস্ট পাস মার্ক। অনেকের হয়তো রিটেক আছে, অনেকের হয়তো ইমপ্রুভ আছে, বা অনেকের হয়তো চাচ্ছে জাস্ট হচ্ছে পাসটা করে আমরা চলে যাব। তো 3 ক্যাটাগরি স্টুডেন্টরাই কীভাবে এই সাজেশনটি ফলো করবে তার সম্পূর্ণ ডিটেলস আমি বলবো, তাই ভিডিওটি পুরোটা দেখবে। ফার্স্টে আসি, যারা A+ চাচ্ছ তারা কিভাবে পড়বা। যারা A+ চাচ্ছ তাদের তো 100% মেন বই যেটা আছে সেটা খুব ভালোভাবে অ্যানালাইজ করতে হবে, মূল বইটা বেসিক সহ খুব ভালোভাবে পড়বা, তারপর হচ্ছে এই ফুল সাজেশনটা কমপ্লিট করে ফেলবা। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের A+ mark common থাকবে। অথবা প্রশ্ন যদি ঘুরিয়েও আসে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ইদানিং হচ্ছে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করেছে, প্রচুর পরিমাণ প্রশ্ন 2006, 7, 8 এখান থেকে দিচ্ছে, অথবা বলা যায় যে এখান থেকেও ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। সো A+ যারা আশা রাখছো তারা অবশ্যই ভালোভাবে বেসিক সহ শিখবা, যাতে ঘুরিয়ে আসলে তোমাদের সমস্যা না হয়। এবার আসি যারা হচ্ছে চাচ্ছ যে একটা অ্যাভারেজ রেজাল্ট হোক বা মোটামুটি 60 থেকে 70% অ্যান্সার করতে চাচ্ছ, তাদের জন্য অবশ্যই বলবো ফুল সাজেশনটা কমপ্লিট করতেই হবে মাস্ট। মূল বই বেসিক সহ পড়ো আর না পড়ো, বাট ফুল সাজেশনটা কমপ্লিট করবা, এটা হচ্ছে তোমাদের জন্য সাজেশন। এবং যারা শুধুমাত্র পাস মার্ক চাচ্ছ তারা এখন যেহেতু সময় আছে, তুমি যদি আমি যে এই যে এখন যে ভিডিওটা আপলোড দিচ্ছি প্রায় এক্সামের 2-3 মাস বাকি, এই সময়ও তুমি যদি হচ্ছে সাজেশনটি দেখো বা ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই এই ফুল সাজেশনটা কমপ্লিট করবা। দেন পরীক্ষার আগে এই যে 3 স্টার বা 100% লেখা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একটু কষ্ট করে পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পাস মার্কও কমন পাবা। তো আমি একটু আলোচনা করছি। তো তোমাদের একটু আগে আমি বললাম যে তোমাদের বিভিন্ন বই হচ্ছে অ্যানালাইজ করে আমি দেখেছি যে এখানে টোটাল 8টা অধ্যায়ের মতো আছে। তো 8টা অধ্যায় থেকে তুমি যদি অ্যাভারেজ যদি 5টা বা 10টা করেও যদি তুমি অ্যাভারেজ প্রশ্ন শেখো তাহলেও কিন্তু তোমার প্রায় 80-90টার মতো কোশ্চেন পড়া লাগতেছে। বাট এখান থেকেও আমি হচ্ছে অনেক শর্ট করে দিছি যে প্রশ্নগুলো খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথমে আমরা অধ্যায় 1 এবং 2টাকে একসাথে অ্যাড করেছি, সেটা হচ্ছে থার্মোমিতি এবং ক্যালোরিমিতি। এই দুইটা অধ্যায় থেকে আমি টোটাল 8টা কোশ্চেন তোমাদের দিয়েছি এবং ইন অ্যাভারেজ দেখা যাচ্ছে যে প্লাটিনাম রোধ থার্মোমিটার, এটা কিন্তু থার্মোমিতি চ্যাপ্টারের, তারপর আমি এটাকে লিখে দিই নি, যেহেতু থার্মোমিতি এবং ক্যালোরিমিতি লিখে দিয়েছি। তোমরা তোমাদের যেই বই আছে বা যেই ইজি বুক আছে সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো জাস্ট বোর্ড প্রশ্ন যেহেতু, এই প্রশ্নগুলো জাস্ট মিলিয়ে মিলিয়ে তোমরা পড়ে নিবা, ইনশাআল্লাহ সব জায়গায় তোমরা পাবা, কারণ এগুলো হচ্ছে বোর্ড কোশ্চেন, এগুলো প্রত্যেকটা বইয়ের মধ্যে সলিউশন আছে। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে প্লাটিনাম রোপ থার্মোমিটারের গঠন ও কার্যনীতি, এবং এটাকে আমরা 3 স্টার দিয়েছি। দ্বিতীয় কোশ্চেনটি হচ্ছে উচ্চ তাপমাত্রা নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, এটাকে আমরা 3 স্টার দিয়েছি। তাপমাত্রা আন্তর্জাতিক স্কেল, এটাকে আমরা 100% দিয়েছি। স্থির আয়তনে হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। তাপতড়িৎ যুগল থার্মোমিটারের গঠন ও কার্যাবলী, তাপমাত্রিক পদার্থ হিসাবে গ্যাস পারদ ব্যবহারের সুবিধা, নিউটনের শীতলীকরণ সূত্রের বর্ণনা ও ব্যাখ্যা, আপেক্ষিক তাপ বলতে তোমরা কি বুঝো। এই গেল একটা হচ্ছে দুইটা অধ্যায়ের একসাথে সাজেশন, এবং এখান থেকে হচ্ছে 3 স্টার কোশ্চেন আছে 1 নংয়ে, 2 নংয়ে, 3 নংয়ে, 4 নংয়ে এবং হচ্ছে 7 নংয়ে। ওকে, এবার আসি আমরা অধ্যায় 3 এবং 4। অধ্যায় 3-এর নাম হচ্ছে তাপ সঞ্চালন এবং 4-এর নাম হচ্ছে সাম্যাবস্থা। এখান থেকে কিন্তু একটি কোশ্চেন থাকতে পারে এই দুইটি অধ্যায় থেকে। তো এইখান থেকে আমরা যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি সেটা হচ্ছে তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা ও মহাসমীকরণ লিখো প্লাস লির পদ্ধতি। ওকে, এই কোশ্চেনটা কিন্তু মাত্রা সমীকরণটা লির পদ্ধতিতেও আসতে পারে। সো এই দুইটা কোশ্চেন একসাথে তোমরা পড়ে রাখবা এবং 3 স্টার দেওয়া আছে। বিকিরণ চাপের রাশিমালা নির্ণয় করো, 3 স্টার দেওয়া কোশ্চেন। একটি দণ্ড বরাবর রৈখিক তাপীয় প্রবাহের জন্য ফুরিয়ার ব্যবকলন সমীকরণটি প্রতিপাদন করো, এটা 3 স্টার দেওয়া হয় নাই। সিপি ও সিভির মধ্যে সম্পর্ক স্থাপন করো, 3 স্টার এবং 100% গুরুত্বপূর্ণ কোশ্চেন। সমোষ্ণ ও রুদ্ধতাপীয় প্রক্রিয়ার পার্থক্য দেখাও যে রুদ্ধতাপীয় লেখ সমোষ্ণ লেখর চেয়ে অধিকতর খাড়া। দেখাও যে অন্তঃস্থ শক্তি ইউ সমান F minus T into del E divide by del T into V, এটা 3 স্টার কোশ্চেন। রুদ্ধতাপীয় পরিবর্তন কি, অথবা বলতে পারা যায় যে পিভি ল্যামডা পিভি গামা সমান সমান হচ্ছে ধ্রুবক, এটা আদর্শ গ্যাসের জন্য হবে এবং এটা 3 স্টার। তো এবার আমরা আমাদের 5 এবং 6 নম্বর অধ্যায়ের সাজেশনটা দেখব, সেটা হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং এন্ট্রপি। এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে 100%, এবং একটা হচ্ছে প্রথম প্রশ্নটা হচ্ছে প্রত্যাবর্তী ও অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য, প্রত্যাবর্তী প্রক্রিয়াও এন্ট্রপি স্থির থাকে, এটা হচ্ছে দেখাইতে বলছে এবং এটা 3 স্টার কোশ্চেন। প্রমাণ করো যে অপ্রত্যাগামী প্রক্রিয়া এন্ট্রপি বৃদ্ধি পায়। কার্নোর চক্রটি ব্যাখ্যা করে মোট কাজ ও দক্ষতার রাশিমালা নির্ণয় করো, 100% গুরুত্বপূর্ণ। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বিবৃত, ক্লসিয়াসের ক্লিপেরন সমীকরণ প্রতিপাদন, নার্নস্ট তাপ উপপাদ্য বিবৃত ও ব্যাখ্যা। এবং অধ্যায় 7 ও 8-এর জন্য আমরা 5 আর 6-এর জন্য কিন্তু 3 স্টার কোশ্চেন দিচ্ছি মাত্র 4টা। একটা হচ্ছে 2 নং কোশ্চেন, আরেকটা হচ্ছে 4 নং কোশ্চেন, আরেকটা হচ্ছে 6 নং এবং 7 নং কোশ্চেন। এবার আসি অধ্যায় 7 এবং 8-এ। অধ্যায় 7-এর নাম হচ্ছে তাপগতীয় অপেক্ষক এবং 8 নম্বর অধ্যায় হচ্ছে বিকিরণ। এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে 100% এবং এইগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাত্র 7টা কোশ্চেন দিছি দুইটা অধ্যায় থেকে। সেটা হচ্ছে দেখাও যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে del U divide by del V T সমান সমান 0। তাপগতীয় বিভব ফাংশনগুলোর সংজ্ঞা দাও। দেখাও যে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল। নিঃসরণ ও শোষণ ক্ষমতা বলতে কি বোঝো? কিভাবে সূর্যের তাপমাত্রা গাণিতিকভাবে নির্ণয় করা যায়?
ভিএনের সরণ সূত্র লিখো এবং প্রতিপাদন করো। কার্শফের বিকিরণ সূত্র বিবৃত ও ব্যাখ্যা করো। সো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালোভাবে অ্যানালাইজ করে, ভালোভাবে মুখস্থ করে তারপর হচ্ছে এক্সাম দিতে যাবা। এবং ক এবং গাণিতিক সমস্যার জন্য তোমরা 2022 সালের প্রশ্নটা বাদ দিয়ে বিগত 10 বছরের প্রশ্ন প্লাস নিয়মটা ফলো করবা, সাজেশনটা নিজ দায়িত্বে তোমরা ফলো করবা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এইটা। তো তোমরা অবশ্যই নেক্সট সাজেশন পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবা, প্রচুর পরিমাণ কমেন্ট করবা, রিয়েক্ট করবা। এত কষ্ট করে তোমাদের জন্য সাজেশনগুলো তৈরি করছি, অবশ্যই অলসতা করে তোমরা হচ্ছে কমেন্ট করো না অনেকেই। সো এটা কিন্তু খুবই খারাপ জিনিস। আর তোমরা অবশ্যই কমেন্ট করবা, আমাদের উৎসাহ দিবা এবং আমরা খুব দ্রুত তোমাদের জন্য নেক্সট সাজেশনগুলো নিয়ে আসবো। এবং রসায়ন বিভাগের যে সাজেশনগুলো আছে সেটা হচ্ছে ভৌত রসায়ন, জৈব রসায়ন, ইনঅর্গানিক বা অজৈব রসায়ন, যেটা এই তিনটা সাজেশন খুব দ্রুতই হচ্ছে তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখো, আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড দিয়ে দিব এবং ইউটিউবে হচ্ছে আমরা ভিডিও আকারে প্রকাশ।